সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই খিচুড়ির প্রিপারেশন নিয়ে নিলাম। এজন্য বড় একটা মিক্সিং বলে আধা কাপের মতো ভাজা মুগ ডাল নিয়ে নিলাম, আধা কাপের মতো মসুর ডাল, 2 কাপের মতো ভাতের চাল। আপনারা চাইলে পোড়ার চাল বা বাসমতি চালটা দিয়েও খিচুড়িটা রান্না করতে পারেন। আর আমার কাছে মনে হয় ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করলে খেতে বেশি টেস্টি হয়। চাল আর ডাল মিক্স করা হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি। আর বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর আমাদের এদিকে একটানা 2 দিন যাবৎ কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এদিকে হচ্ছে চালগুলো কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে কিছুটা পরিমাণে পানি দিয়ে চালগুলোকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। এখন হচ্ছে সরাসরি খিচুড়ি রান্না করতে চলে যাব। এজন্য একটা বড় হাঁড়িতে আধা কাপের মতো রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, 2টা এলাচ, 2টা লং, 2টা দারুচিনি আর একটা তেজপাতা। এখন হচ্ছে আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে দিয়েও কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ, এগুলোকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিতে হবে। এগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যাতে করে মশলাগুলো দেওয়ার পরে পুড়ে না যায়। একে একে সব পদের মশলা দিয়ে দিচ্ছি। আধা চামচের মতো ভাজা জিরা গুঁড়ো, আধা চামচের মতো গরম মশলার গুঁড়ো, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো মিক্স করা মশলাটা দিয়ে দিলাম 2 চামচের মতো, আর আধা চামচের মতো লবণ। এখন মশলাগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা যখন উপরে উঠে যাবে মশলাটা কষানোর পরে তখন হচ্ছে অল্প অল্প করে চালগুলোকে দিয়ে দিতে হবে। চালগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে মশলার সঙ্গে কিছুক্ষণ সময় নিয়ে চালগুলোকে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। কিছুক্ষণ পরে ঢাকনা ওঠানোর পরে চালগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে নর্মাল পানিটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পানিটাকে ফুটিয়ে তারপরে দিয়ে দিতে পারেন। পানিটা দেওয়া হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পরে ঢাকনা ওঠানোর পরে খিচুড়িতে কিন্তু বলক চলে আসছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে তলানিতে না লেগে যায়। আবার ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিটের মতো অপেক্ষা করছি যাতে করে চালটা ফুটে যায়। চালটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছিলো। এই পর্যায়ে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, আর ধনিয়া পাতা দিয়ে আবার হচ্ছে কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনা ওঠানোর পরে খিচুড়িটাকে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে করে সমানভাবে চারিদিকে খিচুড়িটা সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে 10 মিনিটের মতো খিচুড়িটাকে চুলার উপরে এভাবে করে রেখে দিব যাতে করে খিচুড়িটা একদমই ঝরঝরা হয়ে যায়। 10 মিনিট চুলার উপরে দমে রাখার পরে দেখুন খিচুড়িটা কত সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। কিছুক্ষণ পরে খিচুড়িটাকে হচ্ছে পরিবেশন করে নিচ্ছি, আর সাথে হচ্ছে মাংসের তরকারি ছিল, আর সালাদ তো থাকতে হবে অবশ্যই। আর এইভাবে করে যদি কারোর সামনে পরিবেশন করে দেওয়া যায় তাহলে কিন্তু রেস্টুরেন্টের ভাইব ঘরে বসেই নিতে পারবেন।